আসসালামু আলাইকুম। বাজেট প্রায় 50,000 টাকা। এই 50,000 টাকাতে কেমন ধরনের একটা পিসি নেওয়া যেতে পারে এটা নিয়ে একটা আইডিয়া দিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি কাজে লাগবে। যাদের বাজেট শুধু পিসির জন্য 50,000, তারা এই বাজেটে কী ধরনের পিসি বিল্ড করতে পারেন, অথবা আপনি চাইলে এই ধরনের পিসি না নিয়ে আরও আপডেটও নিতে পারেন। বাট অনেকের যেহেতু পছন্দ কিছুটা লিমিটেশন থাকে যে না আমার ওইটাই লাগবে, তো তাদের জন্য আশা করি খুব কাজে লাগবে। 50,000 টাকার মধ্যে চমৎকার একটা পিসি বিল্ড। প্রথমত কেসিং নিয়ে যদি বলি, এটা হচ্ছে অ্যাপটেকের একটা কেসিং দিয়েছি আমি, একটু বড়ই আছে যদিও মাইক্রো এটিএক্স, বাট এটা এটিএক্স মাদারবোর্ডগুলোও মোটামুটি সাপোর্ট করবে। তো এটা মডেলটা হচ্ছে অ্যাপটেক 305। তো এই কেসিংটা সামনে তিনটি ফ্যান আছে, টপে দুটি ফ্যান আছে, পিছনে একটি ফ্যান আছে, মোটামুটি 5টা ফ্যান। আমার মনে হয় যে 6টা ফ্যান এনাফ। ইনসাইডে কুলিং করার জন্য, বাহির থেকে বাতাস ঢুকানো বের করানোর জন্য যে ফ্যানগুলো প্রয়োজন সবগুলো সেট আপ করা আছে। এ ব্যাপারে আর বাড়তি কোনো খরচ করার প্রয়োজন নাই। এই কেসিংটা হচ্ছে মোটামুটি 3500 টাকার আশেপাশে পাওয়া যায় অ্যাপটেক ব্র্যান্ডের। তারা আসলে বেশ কোয়ালিটি ইনশিওর করে কেসিংগুলোতে, তো আমার মনে হয় যে এটাকে আপনি আপনার পছন্দের এলাকায় রাখতে পারেন। এটাতে টপে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ফিল্টার নাই বাট ওপেন কুলিং করার জন্য খুব ভালো, পিছনে আছে। আর পাওয়ার সাপ্লাই পজিশন হচ্ছে বটম, USB 3 port আছে। এভারেজে বাজেটের মধ্যে খুব সুন্দরভাবে এটাকে পছন্দের এলাকায় রাখা যাবে। তো এই কেসিংটায় থাকছে 3500 টাকার আশেপাশে। এরপর চলে এসেছি আদার্স কম্পোনেন্ট। আদার্স কম্পোনেন্টের মধ্যে প্রথমত যদি আমি বলি যে প্রসেসর হিসেবে আমি একটা বেসিক প্রসেসর দিয়েছি, যেটা হচ্ছে রাইজেন 5 ধরেন 5600, এটা জি না বা এক্স না। তো এটা একটা গ্রাফিক্স ছাড়া প্রসেসর, অর্থাৎ এই প্রসেসর দিয়ে যদি আপনি কখনো পিসি বিল্ড করেন অবশ্যই আপনাকে একটা গ্রাফিক্স কার্ড নিতে হবে। 6 কোর 12 থ্রেডের প্রসেসর, আর এটাতে ক্যাশ মেমোরিটা একটু বেশি থাকে 35 MB। তো আমার মনে হয় যে এটা একটা খুব চয়েসেবল প্রসেসর হতে পারে, যারা আপনার হচ্ছে যে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নেবেন তাদের জন্য খুবই একটা রাইট চয়েস। তো এই প্রসেসরটা থাকছে আজকের এই পিসি বিল্ডের সাথে, 3 বছর ওয়ারেন্টি আছে, একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রসেসর। এরপর চলে আসি মাদারবোর্ডে। মাদারবোর্ডটাতে একটু কস্ট কাট করাই যায়, তারপরে আমি একটু বেশি প্রাইজেরটা ধরেছি। আপনি যদি এখানে এমএসআইটা নেন তাহলে হয়তো 8000 নিচে পেয়ে যাবেন, 7800-900 টাকার আশেপাশে পেয়ে যাবেন এমএসআই এমএ প্রো ম্যাক্স 450, যেটা যেহেতু এটা গিগাবাইট ধরেছি, গিগাবাইট একটু প্রাইসটা বেশি, 9100-200 টাকার আশেপাশে পাওয়া যাবে। অফিসিয়াল অথেন্টিক 3 বছর ওয়ারেন্টির এই গিগাবাইট মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। আচ্ছা, এরপরে অন্যান্য কম্পোনেন্ট। এরপর প্রয়োজন হচ্ছে আমাদের র্যাম। র্যাম আমি দিয়েছি 2 স্টিকের র্যাম, কিংসম্যান গেমিংয়ের 8 8 16 জিবি। এই মাদারবোর্ডটাতে দুটি র্যামের স্লট আছে। আমার মনে হয় যে 8 8 16 জিবি লাগালে একটা পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। এটা দিয়ে গেম খেলার জন্য যে র্যামের ক্লক স্পিড প্রয়োজন হবে এটাকে সে পূর্ণ সমর্থন করবে। তো এই র্যাম দুটো থাকবে 2400 টাকা করে পার স্টিক, 4800 টাকা পাওয়া যাবে। আপনি হয়তো আরও চেক আপ করে নিলেন, যতটুকু কম পারেন সেটাই আপনার জন্য বেটার। এরপর হচ্ছে এসএসডি। এসএসডিতেও আমি একটা পূর্ণাঙ্গ স্টোরেজ দেওয়ার চেষ্টা করেছি, কারণ আসলে 256 জিবি একটু স্টোরেজটা কম হয়ে যায় এখন।
আর আমি এখানে ধরেছি 512 GB M.2 NVMe। এটা একটা প্যাট্রিয়ট ব্র্যান্ডের তাইওয়ানিজ প্রোডাক্ট, তো এটা নিলে একটা স্ট্যান্ডার্ড থাকবে। ধরুন 500 জিবিতে সব ধরনের স্টোরেজটা মোটামুটি করাই যাবে। এরপরও যদি আপনার বাড়তি স্টোরেজের প্রয়োজন হয়, একটা 1 টেরাবাইট 2 টেরাবাইট একটা হার্ড ডিস্ক নিয়ে নিলেন, সেখানে হয়তো স্টোরেজ হবে, এটাতে উইন্ডোজ থাকবে, প্লাস হচ্ছে আপনার প্রয়োজনীয় ব্যাকআপ ফাইলগুলো এটাতে রাখতে পারবেন। এটা নিতে চাইলে হয়তো 4500-4600 টাকার আশেপাশে পাওয়া যায়। Gen 3 আমার মনে হয় বাজেটের মধ্যে খুবই একটা রাইট চয়েস এই এসএসডিটি। আচ্ছা, এরপর হচ্ছে পাওয়ার সাপ্লাই। আমরা যদি এখানে একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করব, তো ওটার সাথে রিকমেন্ড করে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই আমাদেরকে দিতে হবে। তো গ্রাফিক্স পাওয়ার সাপ্লাইটা আমরা দিয়েছি এখানে গিগাবাইট ব্র্যান্ডের একটা power supply P450B, bronze certified, 3 years warranty আছে, একটা স্মার্ট ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই। এটা একটা গিগাবাইট অথেন্টিক প্রোডাক্ট, চোখ বন্ধ করে বিশ্বাস রাখা যায় এটাতে। আশা করি আপনার কষ্টের টাকায় একটা সেরা জিনিস হয়ে যাবে। তো এই গ্রাফিক্স কার্ডটা থাকবে, সব পাওয়ার সাপ্লাই থাকবে। এরপরে চলে আসি গ্রাফিক্স কার্ডে। গ্রাফিক্স কার্ডটাতে আসলে আমি খুব ভালো একটা চয়েস দিতে পারিনি। peladn rx580, এটা নিয়ে আমারও কনফিউশন আছে, এটা আসলে নিউ না রিফারবিশ, এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে। তো যাই হোক, আমরা আসলে কম বাজেটে বেশি জিবি কিন্তু সবসময় খুঁজি। যা মনে হয় যে আসলে আমি অল্প টাকাতে যত বেশি জিবি গ্রাফিক্স পাবো মনে হয় ততটাই ভালো। তো যাই হোক, ঠিক আছে, আপনার বাজেটের মধ্যে এটা কিন্তু খুবই ভালো, কারণ 12,000 সামথিংয়ের মধ্যে যদি আপনি এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন, তাহলে দেখা যাবে যে অন্যান্য যেগুলো গ্রাফিক্স কার্ড আছে প্রাইসটা কিন্তু অনেক বেশি আমাদের নাগালের বাইরে চলে যায়। এই অনুযায়ী কিন্তু এটা ঠিক আছে। তারপরেও তারা 2 বছর ওয়ারেন্টি দেয়। আমার মনে হয় peladn rx580 এই গ্রাফিক্স কার্ডটাকে মোটামুটি এই 50,000 টাকা বাজেটের পিসিতে কিন্তু রাখাই যায়। কারণ এখনও যদি আপনি ধরেন ইন্টেলের একটু ভালো গ্রাফিক্স কার্ডের দিকে যেতে চান 8 জিবি ভ্যারিয়েন্টের, তাহলে হয়তো 40,000, 38,000, 35,000 টাকা নিচে মোটামুটি ভালো গ্রাফিক্স কার্ড পাওয়া যায় না। সেই জায়গায় যদি আপনি এটা পান, মোটামুটি সব ধরনের কাজগুলো কিন্তু করাই যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই পিসি বিল্ডের। যদি আমি এখানে গ্রাফিক্স কার্ড ছাড়া বিল্ড করতাম, ধরেন এখানে 5600 জি দিয়ে, তাহলে হয়তো এখানে গ্রাফিক্স কার্ডটা না নিলেও খুবই ভালো, মানে 37,000 38,000 টাকাতে চমৎকার বিল্ড হয়ে যেত। সেক্ষেত্রে আমি যদি এই পাওয়ার সাপ্লাই বাদ দিয়ে একটা কমন পাওয়ার সাপ্লাই দিয়ে দিতাম, তাতে আরও অনেক টাকা কমে যাবে। আসলে এগুলো কিন্তু মেকানিজম করে অনেক টাকা কস্ট কাট করেও পিসি বিল্ড করার সুযোগ আছে। বাট আপনি যদি এই সেম কম্পোনেন্টগুলো নেন, আমি আপনাকে যে আইডিয়াগুলো দিলাম, আমার মনে হয় এটা একটা বেটার আইডিয়া হয়ে যাবে আপনার জন্য। আপনি অবশ্যই নিশ্চিন্তে নিতে পারেন, আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এই পিসিটা দিয়ে মোটামুটি আপনি গ্রাফিক্স রিলেটেড যে কাজগুলো আছে খুব স্মুথলি করতে পারবেন। আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রো চালাতে চান, এটাও মোটামুটি চালানো যাবে, তবে স্মুথলি বেশি চালাতে পারবেন হচ্ছে আপনি ফিল্মোরা টাইপের যে সফটওয়্যারগুলো আছে, কামতাসিয়া, এই টাইপের সফটওয়্যারগুলো কিন্তু খুব স্মুথলি একেবারে ইজিলি চলে যাবে। আর অ্যাডোবি প্রিমিয়ারটা মোটামুটি রেন্ডারিংয়ের কাজগুলো হয়ে যাবে।
তো এই পিসিটা কেমন লেগেছে জানাবেন। আপনি এখানে চাইলে কস্ট কাট করে অনেক সেভ করতে পারেন। আমি যেমন এখানে ধরেছি 500 জিবি NVMe, এটা কমিয়ে আপনি 256 জিবি নিলে অনেক টাকা কমে যাবে। দুইটা র্যামের স্টিক ধরেছি, এখানে একটা র্যাম নিলেও এখানে অনেক টাকা কমে যায়। কেসিংটাতে আপনি কস্ট কাট করে খরচ কমাতে পারেন, পাওয়ার সাপ্লাইতেও কমাতে পারেন, মানে অনেক কমানোর সুযোগ আছে। সেক্ষেত্রে যেটা হবে আপনার কোয়ালিটি একটু ছাড় দিতে হবে, অর্থাৎ পারফরমেন্সগুলো কিন্তু কিছুটা কমে আসবে। যত টাকা তত পারফরমেন্স, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে জানি না, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে মুখোমুখি হব। আল্লাহ হাফিজ।